আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ফুলবাড়ি ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আছি আপনাদের সঙ্গে মোহাম্মদ শাহরিয়ার আলম সুমন সরকার। ভিউয়ার্স, আজ আমার ড্রাইভিং ছাত্র মোরসালিন ফুলবাড়ি ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রে সে আসলে কেমন গাড়ি চালানো শিখছে তা আপনারা বাস্তবে ভিডিওতে দেখতে পাবেন। শিবনগরের সংকীর্ণ রাস্তা থেকে ফুলবাড়ি পর্যন্ত সে গাড়ি চালাবে তা আপনারা বাস্তবে ভিডিওতে দেখতে পাবেন। মোরসালিন, তোমার বাসা কোথায়?
পুকুরিহাট।
পুকুরিহাট। তোমার বাবার নাম?
মিজানুর রহমান।
মিজানুর রহমান। ফুলবাড়ি ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রে তুমি যে গাড়ি চালানো শিখছো, ভালোভাবে তো গাড়ি চালানো শিখছো।
জি।
এখন তোমার সংকীর্ণ রাস্তায় বা সরু রাস্তায়, লোকাল রাস্তায় গাড়ি চালাইতে কোনো সমস্যা মনে হয়?
জি না।
তাহলে তুমি এই যে শিবনগরের সংকীর্ণ সরু রাস্তা থেকে গাড়ি চালায় ফুলবাড়ির উদ্দেশ্যে যাইতে পারবে তো ভালোভাবে?
জি। জি, পারবো ইনশাল্লাহ।
এই যে গাড়ির চাবি নাও, চলো গাড়ি স্টার্ট করা যাক, রওনা হই। গাইস, ড্রাইভিং ছাত্র অবশ্যই ড্রাইভিং সিটে বসার পর নিজের সেফটির জন্য সিট বেল্ট পরিধান করবে। তারপর গাড়ি স্টার্ট করার আগে গাড়ি নিউট্রাল করতে হবে, নিউট্রাল করার পর গাড়ি স্টার্ট করতে হবে, তারপরে গাড়ি নিয়ে কি রওনা হতে পারবে। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন শিবনগরের রাস্তা থেকে লেক ভিউ পার্ক থেকে আমার ড্রাইভিং ছাত্র ফুলবাড়ির উদ্দেশ্যে গাড়ি চালাচ্ছে এবং গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছে, তা আপনারা বাস্তবে ভিডিওতে দেখতে পাচ্ছেন। এই ড্রাইভিং ছাত্র মোরসালিন আসলে ফুলবাড়ি ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রে সে কেমন গাড়ি চালানো শিখছে তা আপনারা বাস্তবে ভিডিওতে দেখতে পাচ্ছেন। মোরসালিন, এই যে আমাদের ফুলবাড়ি ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রে ভর্তি হওয়ার পর তোমার চাহিদা অনুযায়ী ফুলবাড়ির সব রাস্তাতে গাড়ি চালানোর প্রশিক্ষণ আমরা তো দিয়েছি, দেইনি?
জি ভাই। জি।
তাহলে এই যে আজ তুমি এই যে শিবনগরের সংকীর্ণ সরু রাস্তাতে, আঁকা বাঁকা রাস্তাতে গাড়ি চালাচ্ছ, কোনো সমস্যা মনে হচ্ছে?
না।
কোনো সমস্যা মনে হচ্ছে না, খুব ভালো কথা। তাহলে তুমি আমাদের ফুলবাড়ি ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রে যেমন গাড়ি চালানো শিখছো, তুমি যদি অন্য জায়গায় চাকরি করতে যদি যাও অথবা নিজেই গাড়ি কিনি যদি তুমি গাড়ি যদি চালাও, চালাতে পারবে না? তাহলে সাবধানে গাড়ি চালাবে, সাবধানে চালাবো গাড়ি, নিরাপদে ফিরবো বাড়ি। অবশ্যই সাবধানে গাড়ি চালাতে হবে, তাহলে একজন নতুন ড্রাইভার বা পুরানা ড্রাইভার তাহলে কি বাড়ি ফিরতে পারবে। যদি সাবধানে যদি না গাড়ি চালায় তাহলে বাড়ি ফিরতে পারবে না।